মোনা, সবাই জানিস তো ফোন দেখে দেখে কত নতুন নতুন রান্না শিখে গেল, আমি আর কিছু শিখতে পারলাম না।
কি? তুমিও করো।
আরে আমার তো ফোনই নেই।
ও ঠিক আছে, তুমি আমার এই ফোনটা নিও, তোমার যত রকম রান্না ইচ্ছা দেখো করো। আমারও আর ভালো লাগছে না মা, সে জন্ম থেকে একই রকম রান্না খেতে। আমারও তো একটু ইচ্ছা করে আমার মা নতুনত্ব কিছু বানাক। ধরো।
হ্যাঁ দাঁড়া, চশমাটা পরে ভালো করে দেখি।
ওমা কি দেখছো গো?
ইলিশ বিরিয়ানি রেসিপি দেখছি,
ওমা কি দেখছো এখন?
আফগানি পোলাওয়ের রেসিপি।
ওমা তিন ঘন্টা ধরে তো দেখছো, এখন বলো কি রান্না করবে ভাবলে ফাইনালি?
আরে মাটন কোরমা রেসিপি দেখছিলাম। দূর, এসব দেখলেই কি হবে বল, রান্নাও তো করতে হবে। যাই রান্নাঘরে যাই, রান্না করি।
মা হয়েছে? কি রান্না করলে? আমি তো খাওয়ার জন্য বসে আছি টেবিলে।
এই তো হয়ে গেছে। কি আর বানাবো, সজনে ডাঁটা দিয়ে সবজি বানিয়েছি। চল চল তোকে খেতে দি।